আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। তো আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বারটিতে ক্লিক করে রাখবেন। তো এগুলো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এগুলো কি। এগুলো সয়াবড়ি বা সয়াবিন, আপনারা যে নামেই চেনেন না কেন। তো আমি আজকে সয়াবিন একটি নতুন রেসিপি নিয়ে আসছি, তো তাই আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো প্রথমে আমি সয়াবিনগুলোকে কিছুটা পানি গরম করে সেগুলোর মধ্যে ডুবিয়ে দুই মিনিট জাল করে নিচ্ছি। তারপরে দুই মিনিট রেখে দেব এবং চেপে খুব ভালোভাবে পানিটা ঝরিয়ে নেব। আমি এখানে পানিটা গরম করতে দিয়েছিলাম, পানিটা আবার গরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিনগুলো। এগুলোকে দুই মিনিট পর্যন্ত আমি এখানে গরম পানিতে ভালোভাবে একটু জাল করে নিচ্ছি, অর্থাৎ সেদ্ধ করে নেব। তো দেখুন আমার সয়াবিনগুলোকে জাল করে নেওয়া হয়ে গেছে, ফুলে ডাবল হয়ে গিয়েছে এরকম। আমি আরও দুই মিনিটের মতো এই গরম পানির মধ্যে রেখে দিচ্ছি। তারপরে খুব ভালোভাবে হাত দিয়ে পানিটা চেপে চেপে তুলে নেব। তোমার দুই মিনিট পরে সয়াবিনগুলো এরকম হয়ে গিয়েছে, অর্থাৎ সয়াবড়িগুলো এরকম হয়ে গেছে। এখন আমি পানিটাকে হাত দিয়ে খুব ভালোভাবে চেপে তুলে নিচ্ছি। আমি সয়াবিনগুলোকে এভাবে চেপে নিয়েছি। এগুলোকে এখন আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একটু কড়াইতে তেল দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি চেপে রাখা সয়াবিনগুলো। এখন তেলের মধ্যে একটু লালচে করে ভেজে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন ভালোভাবে চেপে নেওয়া, যাতে কোনো পানি না থাকে। এইভাবে চেপে নেবেন আর এভাবে ধুয়ে নিলে এর ভিতরে ময়লাটা সব বের হয়ে যাবে। আপনারা চেষ্টা করুন প্যাকেটে সয়াবিনগুলো নিতে। তো আমি ভেজে নেওয়ার পর ফিরে আসছি। আমার সয়াবিনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব একটা ডিম ভেঙে। তো আমি একটা ডিম ভেঙে দিয়েছি, যে দেখেন একটা ডিম ভেঙে দিয়েছি। আসলে এগুলোর ভিতরে ঢুকে গেছে ডিমটা। তো এবার দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, আর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া সামান্য পরিমাণে। তো এর ভিতর দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া আর দিয়ে দিব হলুদের গুঁড়া। এগুলো দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আপনার চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন, আমি চামচ দিয়েই মেশাচ্ছি। আমি এগুলোকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এগুলোকে আবার আমি একটু সামান্য পরিমাণে তেল দিয়ে ভেজে নিচ্ছি। অর্থাৎ এগুলোকে কোট করে নিয়েছি ডিম, লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে। দেখেন আপনারা এইভাবে মেখে নেবেন হাত দিয়ে। তো কোট করে নেওয়ার পর এখন ভেজে নিচ্ছি তেলের মধ্যে। আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেলের মধ্যে, এখন ভেজে নিচ্ছি এগুলোকে। ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখেন অনেক সুন্দর একটা কালার এসছে। আমার ভেজে নেওয়া হয়ে গেছে, সয়াবিনগুলো ভেজে নিচ্ছি আমি। এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি আমি। তো আমি কিছুটা পরিমাণে তেল দিয়েছি, অবশ্যই তেলটা বুঝে দিবেন, যেহেতু দুবার ভাজার সময় তেল দিয়েছি। নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ আর হচ্ছে লবঙ্গ।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু বেশি করে পেঁয়াজ কুচি দেওয়ার চেষ্টা করবেন। তো পেঁয়াজটাকে আমি হচ্ছে ব্রাউন করে ভেজে নেব, এক কথায় যেটা আপনারা বলেন বেরেস্তা, সেই বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি। ফিরে আসছি বেরেস্তা করে ভেজে নেওয়ার পর। আমার পেঁয়াজটা বেরেস্তা করে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আমি হচ্ছে কাঁচামরিচ, একটা রসুন নিয়েছিলাম মিডিয়াম সাইজ, আর আদা একসাথে আমি সবগুলো বেটে নিয়েছি, এগুলো দিচ্ছি। এগুলো আমি একটু ভেজে নিচ্ছি এটার সাথে। তো ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, যেহেতু কাঁচা মরিচ দিয়েছি আর ভাজার সময় আমি মরিচ গুঁড়া দিয়েছি তাই অল্প দিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিব সামান্য লবণ, যেহেতু ভাজার সময় লবণ দিয়েছি তাই আমি এবার বেশি লবণ দিব না। এখন এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, আমি গুঁড়া করে রেখেছি সেগুলো সামান্য পরিমাণে। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। সবগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখেন তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন বা সয়াবড়ি, এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। সয়াবিনগুলো দেখুন কত সুন্দর লাগতেছে। এগুলোকে আমি খুব ভালোভাবে মাংস যেভাবে ঠিক কষা কষিয়ে নিই আমরা সেভাবে কষিয়ে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে কষিয়ে নেব। সয়াবিনটিকে যদি আপনারা এইভাবে দুইভাবে ভেজে নিয়ে কষিয়ে রান্না করেন তাহলে এটা টেস্ট এত ভালো হয় যে আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো আপনারা অবশ্যই রেসিপিটি করে খাবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটিকে। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার পাশেই থাকুন এবং নোটিফিকেশন বারটিতে ক্লিক করে রাখুন। তো আমার আর দুই মিনিট কষিয়ে নেব আমার এই সয়াবিন তরকারি। এভাবে ভালোভাবে দেখুন কি দারুণ একটা কালার এসছে, খেতেও সেই অসম্ভব মজা হবে ইনশাআল্লাহ। আপনারা সাথেই থাকুন। তো সয়াবড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পানি। আপনারা যে যেমন ঝোল খাবেন ঠিক সেভাবে সে অনুপাতে পানি দেবেন। আমি বেশি ঝোল রাখবো না, না মাখো হবে না একদম পাতলা ঝোল হবে, একটু মিডিয়াম মিডিয়াম টাইপের ঝোল হবে, অর্থাৎ মাঝামাঝি থাকবে, না পাতলা না গাঢ়। আমি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করছি, ফিরে আসছি ঝোলটা আমার টেনে যাওয়ার পর। আমার তরকারি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি যে টালা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিলে স্বাদটা অনেক বেড়ে যায়। তো এভাবে দিয়ে আপনারাও রান্না করে নেবেন। দেখুন ঝোলটা আমি ঠিক একবারে মাখো মাখো করিনি, আবার একবারে পাতলাও করিনি, ঠিক গায়ে গায়ে লেগে আছে এমন ঝোল করেছি। দু মিনিট পর ফিরে আসছি। তো আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, খেতেও অসম্ভব মজাদার হবে ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।